অন্ধকার রাত, রাখাইন রাজ্যের গ্রামে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়েছে। চারদিকে বন্দুকের গর্জন, আতঙ্কিত মানুষের আর্তনাদ। ছোট্ট শিশুকে বুকের সাথে চেপে ধরে এক মা ছুটছে জ্বলন্ত বাড়ির পাশ দিয়ে। সেনাদের ভারী বুটের শব্দ কাছে আসছে। বাড়ি ঘর ভেঙে আগুন লাগানো হচ্ছে। নারীদের চিৎকার আর পুরুষদের আর্তনাদ বাতাস কাঁপাচ্ছে। চোখে অশ্রু, মনে মৃত্যু ভয়। রোহিঙ্গারা পেছনে ফেলে যাচ্ছে জন্মভূমি। কাদা মাখা পায়ে নদী পেরিয়ে অরণ্যের আধারে তারা ছুটে চলেছে সীমান্তের দিকে। কেউ হারিয়েছে মা, কেউ সন্তান, কেউ আবার পরিবার হারিয়ে একা। তবু বেঁচে থাকার আকুতি তাদের ঠেলে নিচ্ছে সামনে, বাংলাদেশ সীমান্তের দিকে। চোখের সামনে কেবল আগুন, পেছনে ধ্বংসস্তূপ আর সামনে অনিশ্চয়তার অন্ধকার। তবু আশার আলো, হয়তো সীমান্ত পেরোলেই জীবনের নিরাপত্তা, অন্তত মৃত্যুর হাত থেকে বাঁচার সুযোগ। রোহিঙ্গারা হলেন মিয়ানমারের রাখাইন রাজ্যের একটি মুসলিম সংখ্যালঘু জনগোষ্ঠী। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা এই অঞ্চলে বসবাস করে আসছেন, কিন্তু তাদের ইতিহাস জটিল। কেউ কেউ বলেন তারা মধ্যযুগে আরব বণিকদের মাধ্যমে এই অঞ্চলে এসেছিলেন। আবার কেউ বলেন তারা স্থানীয় বৌদ্ধ সম্প্রদায়ের সঙ্গে মিশে একটি স্বতন্ত্র পরিচয় গড়ে তুলেছেন। কিন্তু উনিশশো বিরাশি সালে মিয়ানমার সরকারের একটি আইন রোহিঙ্গাদের জীবন বদলে দেয়। এই আইন তাদের নাগরিকত্ব কেড়ে নেয়, তাদের রাষ্ট্রহীন করে ফেলে। তারা ভোট দিতে পারে না, সরকারি চাকরি করতে পারে না, এমনকি ভ্রমণের স্বাধীনতাও তাদের ছিল না। ফলে তারা বৈষম্য, নিপীড়ন এবং সহিংসতার শিকার হতে থাকে। দু হাজার বারো সাল থেকে সহিংসতা আরও বাড়তে থাকে, কিন্তু দু হাজার সতেরো সালে পরিস্থিতি চরমে পৌঁছয়। মিয়ানমার সেনাবাহিনী রোহিঙ্গাদের বিরুদ্ধে ব্যাপক অভিযান শুরু করে। গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়, হাজার হাজার মানুষ নিহত হয় এবং প্রায় সাত লাখ রোহিঙ্গা প্রাণ বাঁচাতে বাংলাদেশে পালিয়ে আসে। রোহিঙ্গারা মূলত মিয়ানমারের রাখাইন রাজ্যের একটি মুসলিম সংখ্যালঘু জনগোষ্ঠী। তাদের ইতিহাস শত শত বছরের পুরনো। অনেক ইতিহাসবিদদের মতে আরব বণিকরা বৌদ্ধ প্রধান রাখাইন অঞ্চলে বাণিজ্যের মাধ্যমে ইসলাম প্রচার করেন এবং সেখান থেকেই রোহিঙ্গাদের উৎপত্তি। সমস্যা শুরু হয় ঔপনিবেশিক যুগে। ব্রিটিশরা ভারতবর্ষ থেকে শ্রমিক নিয়ে রাখাইনে বসতি স্থাপন করায়। স্থানীয় বৌদ্ধদের সঙ্গে মুসলিম রোহিঙ্গাদের দ্বন্দ্ব বাড়তে থাকে। উনিশশো আটচল্লিশ সালে মিয়ানমার স্বাধীন হওয়ার পর থেকেই রোহিঙ্গাদের নাগরিকত্ব প্রশ্নে বিতর্ক শুরু হয়। মিয়ানমার সরকার ধীরে ধীরে তাদেরকে রাষ্ট্রহীন করে ফেলে। উনিশশো বিরাশি সালের নাগরিকত্ব আইন রোহিঙ্গাদের আনুষ্ঠানিকভাবে অনাগরিক ঘোষণা করে। মিয়ানমারের অঞ্চলে মানুষের বসবাসের প্রমাণ প্রায় পনেরো হাজার বছর আগে থেকে পাওয়া যায়। প্রাথমিক বাসিন্দারা ছিলেন বিভিন্ন আদিবাসী গোষ্ঠী, যারা মূলত কৃষিজীবী এবং শিকারী সংগ্রাহক ছিলেন। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে খ্রিস্টীয় এগারোশো শতাব্দী পর্যন্ত মধ্য মিয়ানমারে পিউ জাতিগোষ্ঠীর শহর রাষ্ট্রগুলো গড়ে ওঠে। তারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করে এবং বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে পরিচিত লাভ করে। প্রায় একই সময়ে দক্ষিণ মিয়ানমারে মন জাতিগোষ্ঠী তাদের রাজ্য প্রতিষ্ঠা করেন। তারা ভারতীয় সংস্কৃতি ও বৌদ্ধ ধর্মের প্রভাবে সভ্যতা গড়ে তুলেছিল। খ্রিস্টীয় নবম শতাব্দীতে বর্মন জাতিগোষ্ঠী মধ্য মিয়ানমারে আধিপত্য বিস্তার করে। এক হাজার চুয়াল্লিশ সালে রাজা আনাওরাথা বাগান রাজবংশ প্রতিষ্ঠা করেন, যা মিয়ানমারের প্রথম ঐক্যবদ্ধ রাজ্য হিসেবে বিবেচিত হয়। এই সময়ে বৌদ্ধ ধর্ম রাষ্ট্রীয় ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়।
বাগানে হাজার হাজার প্যাগোডা ও মন্দির নির্মিত হয়, যা আজও মিয়ানমারের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। মন, শান এবং অন্যান্য জাতিগোষ্ঠীকে বামার রাজ্যের অধীনে আনা হয়। তেরোশো শতাব্দীতে মঙ্গল আক্রমণের ফলে বাগান রাজবংশের পতন হয়। এরপর মিয়ানমার বিভিন্ন ছোট ছোট রাজ্যে বিভক্ত হয়ে পড়ে, যেমন শান রাজ্য, মন রাজ্য, আরাকান রাজ্য। ষোলোশো শতাব্দীতে তৌঙ্গু রাজবংশ মিয়ানমারের বেশিরভাগ অংশকে পুনরায় ঐক্যবদ্ধ করে। রাজা বাইননং এই সময়ে বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, যা থাইল্যান্ড ও লাওস পর্যন্ত বিস্তৃত ছিল। উনিশশো শতাব্দীতে ব্রিটিশরা তিনটি অ্যাংলো বর্মী যুদ্ধের মাধ্যমে আঠারোশো চব্বিশ, আঠারোশো বাহান্ন, আঠারোশো পঁচাশি এর মাধ্যমে মিয়ানমার দখল করে। মিয়ানমার ব্রিটিশ ভারতের একটি প্রদেশ হিসেবে শাসিত হয়। এই সময়ে অর্থনৈতিক ও সামাজিক পরিবর্তন ঘটে এবং মিয়ানমারে ভারতীয় ও চীনা অভিবাসীদের আগমন বৃদ্ধি পায়। স্থানীয় জনগণের মধ্যে ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু হয়। উনিশশো আটচল্লিশ সালে জেনারেল অং সানের নেতৃত্বে মিয়ানমার ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। তবে অং সানকে স্বাধীনতার আগেই হত্যা করা হয়। উনিশশো বাষট্টি সালে জেনারেল নে উইনের নেতৃত্বে সামরিক অভ্যুত্থান ঘটে, যা মিয়ানমারকে দীর্ঘ সামরিক শাসনের দিকে নিয়ে যায়। উনিশশো উননব্বই সালে দেশের নাম ব্রিটিশ বার্মা থেকে মিয়ানমারে পরিবর্তন করা হয়। এরপর থেকে দেশটি বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও জাতিগত সংঘাতের মধ্যে দিয়ে গেছে। মিয়ানমারের উৎপত্তি ও ইতিহাসে বৈচিত্র্যময় জাতিগোষ্ঠী যেমন বামা, শান, কারেন, রাখাইন, মন, কাচিন, চিন প্রভৃতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই বৈচিত্র্য দেশটির সংস্কৃতি, ভাষা, ঐতিহ্যকে সমৃদ্ধ করলেও জাতিগত সংঘাতের কারণ হয়েছে। রাখাইন রাজ্য ভৌগোলিকভাবে বাংলা উপকূলের কাছে অবস্থিত। খ্রিস্টীয় অষ্টম থেকে নবম শতাব্দীতে এই অঞ্চল ভারত মহাসাগরের বাণিজ্য পথে গুরুত্বপূর্ণ ছিল। বাংলা, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বণিক, নাবিক ও অভিবাসীদের আগমনের মাধ্যমে এখানে মিশ্র জনগোষ্ঠী গড়ে ওঠে। ঐতিহাসিক তথ্য অনুসারে পনেরোশো শতাব্দীর আগে থেকেই আরাকানে মুসলিম বণিক ও বসতি স্থাপনকারীদের উপস্থিতি ছিল। এরা মূলত বাংলা, পারস্য, আরব অঞ্চল থেকে আগত। এই সময়ে আরাকান রাজ্য স্বাধীন ছিল এবং বৌদ্ধ ও মুসলিম জনগোষ্ঠী একসঙ্গে বসবাস করত। রোহিঙ্গা নামটির উৎপত্তি নিয়ে বিতর্ক আছে। কিছু ঐতিহাসিক মনে করেন এটি রোহাং, যা আরাকানের পুরনো নাম থেকে এসেছে, যার অর্থ হলো আরাকানের মানুষ। তবে এই নামটি ব্যাপকভাবে বিশ শতাব্দীর মাঝামাঝি সময়ে ব্যবহৃত হতে শুরু করে। আঠারোশো চব্বিশ সালে প্রথম অ্যাংলো বর্মী যুদ্ধের পর ব্রিটিশরা আরাকান দখল করে। এই সময় ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ, বিশেষ করে বাংলা অঞ্চল থেকে শ্রমিক ও কৃষকদের আরাকানে নিয়ে আসে। এদের মধ্যে অনেকেই মুসলিম ছিলেন, কিন্তু ঐতিহাসিক মনে করেন এই অভিবাসন রোহিঙ্গা জনগোষ্ঠীর সংখ্যা বৃদ্ধিতে ভূমিকা রেখেছিল। তবে রোহিঙ্গারা দাবি করেন তারা এর আগে থেকেই এই অঞ্চলে বসবাস করছিলেন। উনিশশো আটচল্লিশ সালে মিয়ানমার স্বাধীন হওয়ার পর রোহিঙ্গাদের নাগরিকত্ব পরিচয় নিয়ে বিতর্ক শুরু হয়। মিয়ানমার সরকার তাদের বাঙালি অভিবাসী হিসেবে বিবেচনা করে, দাবি করে যে তারা ব্রিটিশ আমলে অভিবাসী হিসেবে এসেছিল। অন্যদিকে রোহিঙ্গারা নিজেদের আরাকানের আদি বাসিন্দা বলে দাবি করে। মিয়ানমারের উনিশশো বিরাশি সালের নাগরিকত্ব আইন রোহিঙ্গাদের নাগরিকত্ব থেকে বঞ্চিত করে, যা তাদের অবস্থানকে আরও জটিল করে তোলে। রোহিঙ্গারা মূলত মুসলিম এবং তাদের ভাষা চট্টগ্রামের বাংলা উপভাষার সঙ্গে মিল রয়েছে। তাদের সংস্কৃতি বাংলা, আরাকানি ও ইসলামী ঐতিহ্যের মিশ্রণ।
এই মিশ্র সাংস্কৃতিক পরিচয় তাদের উৎপত্তির বহুমাত্রিক দিকগুলো প্রকাশ করে। রোহিঙ্গারা দাবি করেন তারা শতাব্দী ধরে আরাকানে বসবাস করে আসছেন এবং তাদের পূর্বপুরুষরা এই অঞ্চলের আদি বাসিন্দা ছিলেন। মিয়ানমার সরকার ও রাখাইন বৌদ্ধ জনগোষ্ঠীর একাংশ রোহিঙ্গাদের ব্রিটিশ আমলের অভিবাসী হিসেবে দেখে এবং তাদের মিয়ানমারের আদি জাতিগোষ্ঠী হিসেবে স্বীকৃতি দেয় না। রোহিঙ্গাদের উৎপত্তি খ্রিস্টীয় অষ্টম নবম শতাব্দী থেকে শুরু হয়, যখন মুসলিম বণিক ও বসতি স্থাপনকারীরা আরাকানে আসতে শুরু করে। পরবর্তীতে ব্রিটিশ আমলে অভিবাসন এই জনগোষ্ঠীর সংখ্যা বাড়িয়ে দেয়, তবে তাদের পরিচয় ও নাগরিকত্ব নিয়ে বিতর্ক এখন অমীমাংসিত। আজ বাংলাদেশের কক্সবাজারে বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবিরে প্রায় দশ লাখ রোহিঙ্গা বসবাস করছেন। এই শিবিরগুলোর জীবনযাত্রা অত্যন্ত কঠিন। ঘনবসতিপূর্ণ এই এলাকায় পর্যাপ্ত খাদ্য, জল, চিকিৎসা বা শিক্ষার সুযোগ নেই। শিশুরা শিক্ষার অভাবে বড় হচ্ছে, অনেকেই জন্মের পর থেকে কখনো শিবিরের বাইরে যায়নি। স্বাস্থ্যসেবা ব্যবস্থা দুর্বল এবং মানসিক স্বাস্থ্য সমস্যা, বিশেষ করে যারা সহিংসতার সাক্ষী হয়েছে তাদের মধ্যে ব্যাপক। কক্সবাজারের শিবিরগুলো বন্যা ও ঝড়ের কবলে পড়ে আর অগ্নিকাণ্ডের মতো দুর্ঘটনা তাদের জীবনকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলেছে। দু হাজার একুশ সালে একটি বড় অগ্নিকাণ্ডে হাজার হাজার রোহিঙ্গা তাদের অস্থায়ী আশ্রয় হারায়। তবে আশার আলো আছে। বাংলাদেশ সরকার, জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক ও স্থানীয় সংস্থা রোহিঙ্গাদের জন্য কাজ করছে। খাদ্য, আশ্রয় এবং চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে, কিন্তু তা এখনো যথেষ্ট নয়। বাংলাদেশ প্রথম থেকেই মানবিক কারণে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে। আন্তর্জাতিক মহলও বাংলাদেশের এই ভূমিকার প্রশংসা করেছে। তবে বাস্তবতা হলো, বাংলাদেশ একটি ছোট্ট দেশ। সীমিত সম্পদের মধ্যে লাখো লাখো শরণার্থীর দায়ভার বহন করা দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। পরিবেশগত ক্ষতি, স্থানীয়দের সঙ্গে প্রতিযোগিতা, নিরাপত্তা ইস্যু, সবকিছু মিলিয়ে পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। বাংলাদেশ সরকার আন্তর্জাতিকভাবে আহ্বান জানাচ্ছে রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনের ব্যবস্থা করতে হবে। কিন্তু মিয়ানমারের ভেতরের রাজনীতি পরিস্থিতি আরও জটিল করেছে। মিয়ানমারের সেনাবাহিনী তৎকালীন তাতমাদাও রোহিঙ্গাদের বিদেশি বা বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে প্রচার করে নাগরিকত্ব অস্বীকার করেছে। রাখাইন রাজ্যের বৌদ্ধ ও জাতিগোষ্ঠীর সঙ্গে মুসলিম রোহিঙ্গাদের দ্বন্দ্বকে উস্কে দিয়ে সেনারা রাজনৈতিক নিয়ন্ত্রণ শক্ত করেছে। আং সান সুচি সরকার আন্তর্জাতিকভাবে মানবাধিকার রক্ষার প্রতিশ্রুতি দিলেও ভেতরে ভেতরে সেনাবাহিনীর চাপের কারণে রোহিঙ্গাদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়। বাংলাদেশ মানবিক কারণে প্রায় দশ লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিলেও দীর্ঘমেয়াদে এটি অর্থনৈতিক, সামাজিক ও নিরাপত্তাজনিত চাপ তৈরি করছে। বাংলাদেশের ভেতরে রোহিঙ্গা ইস্যু রাজনৈতিক দলগুলোর মধ্যে কে বেশি কূটনৈতিক সাফল্য আনতে পারছে তা নিয়ে বিতর্ক হয়েছে। আন্তর্জাতিক মহলে বাংলাদেশ বিষয়টিকে মানবিক সংকট হিসেবে তুলে ধরে, কিন্তু দীর্ঘদিনেও প্রত্যাবাসন কার্যকর হয়নি। চীন মিয়ানমারের বড় সমর্থক। তারা রোহিঙ্গা ইস্যুতে প্রকাশ্যে সেনাবাহিনীর বিরুদ্ধে যায়নি, কারণ মিয়ানমার তাদের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পে গুরুত্বপূর্ণ। ভারত একদিকে বাংলাদেশকে কিছুটা সহানুভূতি দেখালেও নিরাপত্তা ও ভূরাজনৈতিক কারণে মিয়ানমারের সামরিক সরকারের সাথেও সম্পর্ক রাখে। এশিয়ান দেশগুলো মানবিক দিক থেকে বিবৃতি দিলেও মিয়ানমারের অভ্যন্তরীণ ব্যাপারে জোরালো হস্তক্ষেপ করেনি। জাতিসংঘ রোহিঙ্গাদের ওপর সংঘটিত নির্যাতনকে জাতিগত নিধন হিসেবে উল্লেখ করেছে। পশ্চিমা দেশগুলো, যুক্তরাষ্ট্র, ইউরোপ মিয়ানমারের সেনা কর্মকর্তাদের ওপর নিষেধাজ্ঞা দিলেও প্রত্যক্ষ চাপ সীমিত।
আন্তর্জাতিক আদালতে মিয়ানমারের বিরুদ্ধে গণহত্যার মামলা করেছে, যাতে বাংলাদেশ গুরুত্বপূর্ণ সাক্ষ্য দিচ্ছে। রোহিঙ্গা সংকট নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া মিশ্র। জাতিসংঘ এবং মানবাধিকার সংস্থাগুলো মিয়ানমারের উপর চাপ সৃষ্টি করছে রোহিঙ্গাদের নাগরিকত্ব ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু মিয়ানমার সরকার এখনও এ বিষয়ে কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। প্রত্যাবাসনের প্রচেষ্টা চলছে, কিন্তু রাখাইনে নিরাপত্তার অভাব এবং রোহিঙ্গাদের প্রতি স্থানীয় বৈরিতার কারণে এটি বাস্তবায়ন কঠিন। এদিকে বাংলাদেশের উপর বিশাল চাপ পড়ছে। একটি জনবহুল দেশ হিসেবে বাংলাদেশ নিজের সীমিত সম্পদ দিয়ে এই বিশাল শরণার্থী জনগোষ্ঠীকে সামলাচ্ছে। আন্তর্জাতিক তহবিলও কমে যাচ্ছে। দু হাজার তেইশ সালে জাতিসংঘের ত্রাণ তহবিলে পঞ্চাশ শতাংশ এরও বেশি ঘাটতি ছিল। এর মানে শরণার্থীদের জন্য খাদ্য, শিক্ষা এবং চিকিৎসার পরিমাণ কমে যাচ্ছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ রোহিঙ্গাদের পক্ষে কথা বলেছে, কিন্তু কিছু দেশ মিয়ানমারের সামরিক শাসনের বিরুদ্ধে নিষেধাজ্ঞাও দিয়েছে। তবুও বাস্তব সমাধান এখনো মেলেনি, কারণ মিয়ানমার সরকার রোহিঙ্গাদের নিজেদের নাগরিক হিসেবে মানতেই নারাজ। এখন প্রশ্ন হলো, তাদের ভবিষ্যৎ কোথায়? বাংলাদেশে অনির্দিষ্টকালের জন্য থেকে গেলেও তাদের শিক্ষা ও কর্মসংস্থানের পথ বন্ধ হয়ে যাবে। অন্যদিকে মিয়ানমারে ফিরে গেলে আবারও নির্যাতনের ঝুঁকি। সমাধান খুঁজে বের করা তাই খুব জরুরি। রোহিঙ্গা সংকট শুধু একটি জাতিগোষ্ঠীর দুর্ভাগ্য নয়, এটি মানবতার একটি কঠিন পরীক্ষা। আমাদের মনে রাখা উচিত, কোনো মানুষ রাষ্ট্রহীন হয়ে জন্ম নেয় না। আজকের প্রশ্ন আমাদের সবার কাছে, আমরা কি এই সংকটে নীরব দর্শক হয়ে থাকবো, নাকি ন্যায় ও মানবতার পক্ষে দাঁড়াবো? রোহিঙ্গারা শুধু শরণার্থী নয়, তারা আমাদেরই মতো মানুষ। তাদের আশা, স্বপ্ন এবং অধিকার রয়েছে। তাদের পাশে দাঁড়ানো আমাদের সবার দায়িত্ব। এই ভিডিও যদি আপনার মনে দাগ কাটে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আমাদের চ্যানেলে এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আসুন একসঙ্গে পৃথিবীকে আরও মানবিক করে তুলি। শেয়ার করুন, সচেতনতা ছড়িয়ে দিন। নমস্কার।